ভাই।
কিতা?
আল্লায় দিলে ভাই, তুমি বুলে আইএলটিএস উইএলটিএস করছো ভাই, আমারে থুড়া ইংলিশ উংলিশ শিখাও না ভাই।
কেনে বে? তুই ইংলিশ শিখিয়া কিতা করতে?
বাংলা মাততে মাততে আর ভাল লাগের না ভাই। মুখে কয়, তুই ইংলিশ মাতস না কেনে থুড়া?
ও আচ্ছা, মুখে কয় নি তোরে ইংলিশ শিখতে। আচ্ছা যা, তোরে ইংলিশ শিখাইমু। আগে ক, তুই ভাইরে কিতা দিবে তোরে ইংলিশ শিখাইলে?
আমি গরিব মানুষ রে বা ভাই, আমি কিতা দিতাম? আমার গরুর 1 লিটার দুধ দিমু নে তোমারে ভাই।
ও কিতা কইলে তুই? 1 লিটার দুধ দিয়া তুই কিতা ইংলিশ শিখিলিতে নি? তাও আবার আইএলটিএসর ভাষায়। 2 লিটার দিলাইস রে বা। আমি আবার মানবতার টুনটুনিওয়ালা, গরিবর দুখ সহ্য করতে পারি না রে ভাই আমি।
আচ্ছা, দিমুনে রে বা ভাই, 2 লিটার শিখাইলাও।
তে যা, অনো যা, উবা।
কেনে ভাই?
অনো গিয়া উবাইয়া যদি পড়া একটা শিখস, উবাইয়া যে পড়া শিখবে, ও পড়া মনো থাকবো আস্তা জীবন। ঠিক আছে নি? উবা গিয়া না।
ভাই, কিতা শিখতাম আমরা প্রথমে?
ভাই কিতা কস? স্যার কইবে স্যার। আর যেন ভাই ইখান মুখে দিয়া আয় না, বুঝছস নি?
জি আচ্ছা স্যার।
ওকে, ব।
স্যার, আমার অতটা শিখা লাগতো না, আমার দুই একটা ইংরেজি শিখলে অইবো।
আচ্ছা।
প্রথমে আমরা কুনু একজন মানষর লগে দেখা অইলে আমরা কিতা কই? হাই কই না নি? হাই কিলা কইবা? আইএলটিএসর ভাষায় কিলা কয় জানো নি?
কিলান স্যার?
আইএলটিএসর ভাষায় হাই রে কিলা কইবা জানো নি? কিলা কইবা?
আইএলটিএসর ভাষা?
অইছে না তোমার। ওলা কইতে অইবো, ভিতর থাকি আনতে অইবো। ও ঠিক আছে, গো অন।
জি স্যার।
ও তো, স্যার উচ্চারণ করা তোমার অইছে না। স্যার উচ্চারণ করবা, ইটা তো তোমার লোকাল ভাষা, স্যার। আর আইএলটিএসর ভাষা কিলা কইবা? সো। কিলা কইবা? সো। সা। ই কিতা? সা। ইলা না, ওলা উচ্চারণ করতে অইবো। মুখ ভরিয়া, মুখ ভরিয়া যেলা বমি করইন না নি, ওলা। সো। সা। ওকে, গুড। অখন অইছে।
আমার একটা স্যার প্রশ্ন আছলো, আমি সারাদিন তো গরুর লগে থাকি, ওগুর লাগি স্যার গরু ইংলিশ কিতা অইবো?
গরুর ইংলিশ অইছে কাউ, ইটা অইছে গিয়া লোকাল ভাষায় কাউ কয়।
আচ্ছা।
আর আমরা আইএলটিএসর ভাষায় যেটা কয়, ইটা অইবো কাউ। কিতা অইবো? কাউ।
কেউ।
ই কিতা? কেউ কিতা? ইলা কিতা লাই মুখ? মুখ অইবো ওলা। কেউ।
ওলা নি স্যার? কেউ। কেউ।
ইলা কেনে? বান্দর ইলান। কেউ, কেউ। ইলা না। মানে মুখ এক বায় দিত আর নাক আর এক বায় দিত। ওলা উচ্চারণ করতে অইবো। কেউ। ঠিক আছে? আমারে সবসময় ফলো করবা। ওকে, গার্লস।
স্যার, আমরা আপেল, কমলা, মালটা ওটা খাই না নি? ওটার ইংলিশে কিতা কয়?
খুব একটা সুন্দর একটা প্রশ্ন করছিস তুই। ফ্রুট, ইটা হচ্ছে কি লোকাল ভাষা। আমি বারবার তোরে কইরাম লোকাল ভাষা প্লাস তোরে আইএলটিএসর ভাষা শিখাইরাম।
ঠিক আছে।
আইএলটিএসর ভাষা কইব ফ্রুটস।
ও কিতা উচ্চারণ করলে? উবা তোরে দুইটা বাড়ি দেই, না মারলে মনে রইতো না তোর। ইগু অইবো কিলা জানোস নি? ইগু অইবো ওলা। জিব্রাটা হালকা বাড়াইবো, অতখান বাড়াইবো, 1.5 ইঞ্চি বাড়াইবো জিব্রা।
আচ্ছা।
বাড়াইয়া ওলা কইতে অইবো। ফ্রুটস।
ফুল।
এখন ঠিক আছে। আচ্ছা, তোরে তো আইজ বাক্কাই গেলিস, বুঝছস নি? ওগুনতা পড়িস।
ঠিক আছে।
আর আমি আইজ যাইগি, বুঝছস নি?
স্যার, যাইরা গি যেন, ইখানো ইংলিশ কিতা?
ও, যাওয়ার ইংলিশ নি? যাওয়ার ইংলিশ অইছে গিয়া বাই। আর আইএলটিএসর ভাষা কিতা কয় জানোস নি?
হ্যাঁ?
বাহ। কিলা কয়? ইলা না বেটা। ওলা শরীরে একটা পা বানতে অইবো, ওলা একটা ঢেউ খাওয়াইতে, বুঝছস নি? ওলা খাওয়াইয়া কইবে, বাই। ওকে? ওলা কইতে অইবো। বাই।